নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি চেলা মাছের রেসিপি। নিয়ে নিয়েছি পাঁচ পিস চেলা মাছ আছে। এদিকে দু চামচ সর্ষে নিয়েছি, দু চামচ পোস্ত, অল্প কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা। পোস্ত আর সর্ষেটাকে আমি আলাদা আলাদা করে বেটে নেব, আর পোস্ত সর্ষেটাকে বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, ওর খোসাটা বাদ দিতে হবে আমাকে। কড়াটা গরম হয়ে গেছে, দিলাম সর্ষে তেল। তেলটা পুরো গরম হয়ে গেলে আমাকে মাছটা ছাড়তে হবে, নাহলে কড়াই লেগে যাবে। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, দিয়ে দিলাম মাছ। এই মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি, বাকি মাছটাও ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আমি বের করে নিচ্ছি। অন্য একটা কড়া বসিয়ে দিলাম, দেবো সর্ষের তেল, দেবো কালো জিরে, দেবো চেরা কাঁচা লঙ্কা, দেবো সর্ষে বাটা, দিলাম পোসতো বাটা, দিলাম অল্প হলুদ, দেবো স্বাদ মতো লবণ। পোস্তটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো ঝোলের মধ্যে একটু উল্টে নেব, দু মিনিট হতে দেবো। আমার মাছের রেসিপিটা হয়ে গেল। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিলাম অল্প সর্ষের তেল। মাছটা অন্য একটা পাত্রে বের করে নেব। আমার চেলা মাছের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।